জীবনটা অনেক বড়, আবার ভাবলে জীবনটা অনেক ছোট। আমার জীবনে আমি মনে করি আমার সব থেকে বেস্ট সময় আমি এইখানে কাটিয়েছি। জীবনে কে কতটুকু বয়স পর্যন্ত বাঁচে সেটা কেউই কখনো বলতে পারে না। কার মৃত্যু কখন হয় কেউই জানে না। এখানে আসার পরে কিছুক্ষণের জন্য আমার মনে হয়েছিল আমি প্রায় 6 বছর আগের জীবনে ফিরে গেছি। 6 বছর পর আমি এই জায়গাটায় আসছি। এর মাঝেও আমি অনেকবার আসতে চাইছি, সময়ের কারণে, ব্যস্ততার কারণে, বেবিদের জন্য, সংসারের জন্য, পড়াশোনার জন্য আসতে পারিনি। দিন অনেক দ্রুত কাটে, আর এইখানে না গেলে আমি এই জিনিসটা অনুভবই করতে পারতাম না। আমরা তো নিজেদের সামনাসামনি সবসময় দেখি, তাই জন্য ভাবি যে আমরা বড় হচ্ছি, বোঝা যায়। কিন্তু ছোটবেলায় যাদেরকে দেখে বড় হয়েছি তাদেরকে হঠাৎ করে বয়স হতে দেখলে কেমন যেন লাগে, তাই না? স্কুলে যখন ঢুকলাম তখনই শুনতে পারি যে দুইজন ম্যাডাম পরকালে গমন করছেন। আমি দোয়া করি তারা ওপারে ভালো থাকুক। এই 6 বছরে কত কিছু পাল্টে গেছে। ঢোকার সাথে সাথে যার সাথে কথা বলতে দেখলেন সে ছিল আমাদের সমরদা। সমরদার সাথে কত আবদার করতাম। আর এই যে দেখছেন, ইনি হচ্ছে আমাদের গেটের দারোয়ান কাকু, আলী কাকু, যাকে আমরা অনেক ভয় পাইতাম। যে তার সাথে ভালোভাবে কথা বলতো, ফ্রেন্ডলি আচরণ করতে পারতো, সে অনেক ভালো, মানে আমরা মনে করতাম অনেক ভাগ্য বাবা তখনকার ছোটবেলায়। তখন তার অনেক রাগ ছিল, অনেক দাপট ছিল, কারোর একটা হাই দিলে সে ভয় পাইতো। এখন তার সেই শক্তিটুকু নাই, বয়স হয়ে গেছে এখন সবার। সমরদার চুল ছিল কাঁচা, সমরদার কত অল্প বয়স দেখতাম, এখন সমরদার চুল পেকে গেছে, সমরদারও বয়স হয়ে গেছে। সব কিছুই আগের মতো, শুধু আপডেট হয়েছে। জমানা আপডেট হয়েছে তো স্কুল কলেজ কি তা তো আপডেট হবে, কিন্তু যেমন ছিল তেমনই রাস্তাঘাট। একটু পাকা হয়েছে, আগে কাঁচা রাস্তায় হাঁটতাম, অতটাও কাঁচা ছিল না যদিও। তখনকার সব কিছুই খুব মনে পড়ে। আমি যখন স্কুলে ঢুকতেছিলাম তখন কত কিছু ভাবতেছিলাম, সবাই আমাকে দেখে রাগ করবে, সবাই কি ভাববে, এত বছর পর আসছে সার্টিফিকেট নিতে। কিন্তু যখন স্কুলে ঢুকলাম সবার এত এত ভালোবাসা পাইছি, আমি কখনো ভাবতে পারিনি যে এই ম্যাডামরা আমাদের এত শাসন করতো, এত বকাঝকা করতো। যদিও এগুলো আমাদের ভালোর জন্যই করতো। তখন আমরা ভাবতাম তারা শুধু আমাদের দেখতে পায় না, খালি বকাঝকা করে। যদিও আমরা এখন অনেক বড় হয়ে গেছি, অনেক আপডেট হয়েছি, যার কারণে আমাদের এখন যারা আমাদের ক্লোজলি দেখছে, শাসন করছে, তারাই চিনছে। যারা শাসন করে তারাই তো ভালোবাসে না। যেই ম্যাডামরা বেশি শাসন করছে তাদের কাছ থেকেই আমি এত ভালোবাসা পাইছি কি বলবো। আসলে অনেকদিন পর যাওয়ায় আমার এত ভালো লাগছে, সব মনে হচ্ছে যেন এখানে ঢোকার পরে আমার বাইরের জগৎটা সব ভুলে গেছি, যত বাইরের কষ্ট যত কিছু সব ভুলে গেছিলাম এক সেকেন্ডের জন্য।
যতক্ষণ ছিলাম প্রায় 2-3 ঘন্টার মতো। আর আইসে আমি ফার্স্টে আমি শ্যামা স্যারের সাথে কথা বলছি, যে কিনা আমার মানে অনেক পছন্দের একজন স্যার, বেস্ট। কি কি বলা যায় এর উপরে আমি জানি না, কিন্তু আমি ভাবছি এতদিন স্যার আমার উপর রাগ, সে আমার সাথে কথা বলবে কি না। আমি যখন তার যাই সালাম দিছি, সে আমার সাথে অনেক মানে এত ফ্রেন্ডলি কথা বলছে, আমি ভাবতেও পারি নাই। আমি যখন ঢুকছিলাম তখন ভয়ে ভয়ে ঢুকছিলাম যে স্যার কথা বলবে কিনা, কেননা আমি এই 6 বছরে স্যারে আমি অনেকবার ফোন দিছি, স্যার ফোন ধরে নাই। এমনকি স্যারের সাথে 60 গম্বুজ দেখা হয়েছিল, ওই সময়ও স্যার আমার সাথে ঠিক মতো কথা বলে নাই, কারণ স্যারে না বলেই আমার বিয়ে হয়ে গেছে, তারপর 2টা বাচ্চা, এত কিছু হয়েছে, স্যারে কখনো জানানো হয় নাই। আমি বুঝতে পারছি। আর এই ম্যামটার কথা আর কি বলবো, সে আমার এমনভাবে কাছে টাইনা নিচ্ছে কি বলবো। উনি হচ্ছে আমাদের বাংলা টিচার ছিল। সব সময় ম্যাম আমার ধরে বলতেছে তুই ভিডিও কর আর বলবি যে এই ম্যাম আমাদের অনেক বকাঝকা করতো, দুই বেনি নিয়ে ঝগড়া করতো, হিজাব সাদা পরার জন্য বকাঝকা করতো। বলতাম না ম্যাম এগুলো কি বলা যায়, রাগ আপনারা তো শাসন করছেন ভালোর জন্যই। আর তখন আমরা হিজাব পরতাম, তো ম্যাম বলতেছে, আমি যখন ম্যামের সাথে যেয়ে বললাম যে ম্যাম আমাকে চিনছেন, আমি দোলা, ম্যাডাম বলতেছে যে ও আমার এই কথা বলছে, ও যদি হিজাব পরে আসতো তাইলে এক দেখায় আমি চিনতে পারতাম, কারণ আমি স্কুল লাইফে হিজাব পরেই যাইতাম সবসময়, দুই বেনি করলে আমার কেন যেন ভালো লাগতো না, এই জন্য হিজাব পরতাম, সাদা হিজাব। মাঝে মাঝে রঙিন পরতাম, তখন ম্যাম বকা দিত, সেইটাই ম্যাম বলতেছিল যে তুই এইগুলো বলিস, আমি কি না ম্যাম এগুলো কেন বলবো, কিন্তু বললেও বাকি আগের স্মৃতিগুলো মনে পড়ে খুব, আগের শাসনগুলোও খুব মনে পড়ে। আর ভাবি যে ছোট ছিলাম তখনই ভালো ছিলাম, এই স্পোর্টসগুলো আমরাও অ্যাটেন্ড করতাম। আর এদের সাথে যখন আমি আমার ভিডিও করতেছিলাম তখন ভাবতেছিলাম এই স্কুল ড্রেস আমিও পরছিলাম, গার্লস গাইডের খেলা আমিও খেলছিলাম, স্কাউটিংয়ের এই প্যারেডগুলার পিছনে আমাদের গার্লস গাইডের প্যারেড, এগুলা আমরাও করছিলাম। সব কিছুই অনেক মিস করি। কিছু মানুষের আদরের শাসন, সেগুলো শুনলেই ভাল লাগে। শাসন তো শাসনই, কে ভালোর জন্য করছে, কে খারাপের জন্য, কে মনে আঘাত দিচ্ছে, সব কিছুই তো বোঝার ক্ষমতা আমাদের আল্লাহ দিচ্ছে। আমার স্টুডেন্ট লাইফের বেস্ট সময় এই 9-10-এর বছর। আমি এই 2 বছরই এই স্কুলে পড়ছি। এর আগে আমি ভোলায় ছিলাম, যার কারণে এখানে আর পড়তে পারি নাই। ভোলার স্মৃতিগুলোও অন্যরকম ছিল, তবে বোঝার মতো ক্ষমতা হচ্ছিল 9-10-এ। যখন বুঝতে শিখলাম তখন এইখানে। যখন আমাদের আবেগ শুরু হয় তখন যেখান থেকেই শুরু হয় সেই জায়গাটা খুব মনে থাকে। তো আমার মনে হয় আমার এই জায়গাটা অনেক চেনা, অনেক কাছের, মনে হয় সম্পূর্ণটাই আমার। নিজে করলেই যে সেটা নিজের হয় তা কিন্তু নয়। কিছু জিনিস ভালোবাসা বা আবেগ অনুভূতি থেকেও আসে। আমার কথাগুলো আজকে আমার নিজেরই মনে হচ্ছে এলোমেলো। এতটা আবেগপ্রবণ হইছি, এই জিনিসগুলো মানে এত কথা এত কিছু আমি গুছাইয়ে বলতে পারতেছি না। 30 তারিখে স্পোর্টসের ফাইনাল অনুষ্ঠান হবে, তো এইখানে এই সব কিছুরই অ্যারেঞ্জমেন্ট চলতেছে, খেলাধুলার ফাইনাল ডিসিশন নিচ্ছে। আর এই হচ্ছে রুদ্র ভাইয়া, ইনি হচ্ছে আমাদের সিনিয়র ছিল এক ব্যাচ। তো এই ভাইয়ার সাথেও পরিচয় হয়ে গেল। স্কুল লাইফেও ভাইয়ারা দেখছি সব সময় স্পোর্টসের অনেক দায়িত্ব পালন করছে, এখনও পর্যন্ত ভাইয়া স্কুল থেকে সরতে পারে নাই। এবারে স্পোর্টসের সব দায়িত্ব তার উপরে, পুরো একটা শিক্ষকের মতো হয়ে গেছে। স্কুলের সাথে অ্যাড থাকতে থাকতে স্কুলের একটা অংশ হয়ে গেছে সে। যদিও রুদ্র ভাইয়ের সাথে অনেক আগে থেকে অ্যাড ছিল, কিন্তু ওই রকম কথাবার্তা তো হয় নাই কখনো। আমি ভাবছি ভাইয়া চিনতে পারবে না, পরে বলে তোমারে চিনবো না কেন, একসাথে স্কুলে পড়ছি তখন থেকে, তারপরে আবার অ্যাড আছে, চিনবো না কিসের জন্য। যাই হোক, সব কিছু মিলাইয়ে সব স্মৃতিগুলো একসাথে পাইছি। আর সব থেকে বড় কথা যে সোহেব, তোরে অনেক অনেক ধন্যবাদ, মানে তুই না থাকলে এগুলা ক্যামেরায় ক্যাপচার করতেও পারতাম না, এই স্মৃতিগুলাও রাখতে পারতাম না, যার কারণে তোরে অনেক বেশি ধন্যবাদ, মানে ধন্যবাদ দিলেও কম হয়ে যায়। এতটা বড় হয়ে গেছি কখন তা নিজেও জানতে পারি না। আইসা দেখি যে অনেক স্যাররা রিটায়ার্ড করে নিছে, অনেক স্যাররা চলে গেছে, যাদের কাছে অনেক প্রিয় ছাত্রী ছিলাম সেই স্যারগুলাও নাই। তো যাই হোক, সব মিলে অনেক ভালো লাগছে। আর ম্যাডামদের সাথে কথা বলে বেশি ভালো লাগছে। সব থেকে বড় কথা কি, আমরা মেয়েদের বয়সটা একটু কমই হয়। ম্যাডামদের দেখলে মনেই হয় না যে আগের ম্যাডামগুলো যেরকম ছিল এখনও কারো বয়স বাড়ে না, এরকমই মনে হচ্ছিলো, সবাই আগের মতোই লাগছিল। তবে যারা একটু বয়স্ক ছিল তারা তো আরো বয়স হয়ে গেছে, তাদেরকে দেখলে একটু অবাক লাগে। কিন্তু বেশিরভাগ মানে পুরুষদের চেঞ্জটাই বেশি হয়, তাই না মেয়েদের থেকে? মেয়েদের বয়স 5 বছর আগে যেরকম থাকে, 5 বছর পরও অনেকটাই সেরকম দেখায় এখনকার যুগে। কেননা এখন তো মানে বয়সটা সেরকম বোঝাই যায় না মেয়েদের। তবে একটা মজার কথা কি জানেন, মজার কথা না, যদিও এটাতে একটু দুঃখই লাগে, তবুও ওই হিসাবে আমাদের একটু ভালো মতোই চেনে। আমাদের ব্যাচটা ছিল অনেক দুষ্টু, আমাদের মানে ছেলেদের ব্যাচটা। আমরা অবশ্য ছেলেরা আর মেয়েরা এপাশ ওপাশ ছিলাম। এখানে ভিডিওতেই দেখা যায় যে এই পাশে মেয়েরা, ওই সাইডে যেখানে স্কাউটের খেলা হচ্ছিল মানে প্যারেড হচ্ছিল, ওইখানে হচ্ছে যে ছেলেদের ক্লাসরুম। তো একটু ছেলেরা একটু ওই টাইমগুলো মারপিট এইসব বেশি করতো, ঝামেলা হইতো। তো ওই জন্য বলতো অনেক দুষ্টু মানে একটা ব্যাচ ছিল, যার কারণে আমাদের বিদায় অনুষ্ঠান, র্যাগডের ভিডিও কিছুই করা হয় না, যদিও এগুলো খুব মিস করি। আর এই ম্যাডাম দুইটা আমার অনেক পছন্দের, এরা এত ফ্রেন্ডলি, যে গার্লস গাইডের যার ব্যাচগুলো দেখছেন সে হচ্ছে সমাজ ম্যাম ছিল, দীপালি ম্যাম। এত হাসি খুশি, সে আগেও অনেক স্মার্ট ছিল, এখনও এত স্মার্ট, দেখলেই কেন যেন অনেক ভাল লাগে। আর সাথী ম্যাম, পাশের জন ম্যাম তো আগের থেকেও মনে হয় অনেক সুন্দরী হয়ে যাচ্ছে দিন দিন। কেন যেন আমার তাদের কমপ্লিমেন্ট দিতেই ইচ্ছা করে, জানি না কেন, ভালো এত লাগছে যে কিচ্ছু বলার ভাষা নাই আমার মুখে এখন আর। ম্যাম ছিল রসায়ন টিচার, আমাদের কেমিস্ট্রি পড়াইতো। তো তার ক্লাসে আমরা যেরকম এনজয় করতাম, অনেক ফ্রেন্ডলি ম্যাডাম মিশতো আমাদের সাথে, সব কিছু মিলাই অনেক ভালো লাগছে। আর এইখানে অনুষ্ঠানের দিন যেভাবে প্যারেড হবে ফার্স্টে সেটাই দেখানো হচ্ছিল। আর যে লাঠিগুলা দেখতেছেন, ভাইবেন না যে লাঠিগুলা খালি, এইগুলোর মাথায় ওই দিন পতাকা থাকবে। তো আমরাও একদিন এরকম মাঠে ছিলাম। এই দিনগুলো কত তাড়াতাড়ি কাটে, তাই না? এই দিনগুলো দেখলে এত মিস করি। ম্যাডামরাও আমাকে দেখে অনেক কমপ্লিমেন্ট দিচ্ছিল। আমি আগে একটু ছোটোখাটো ছিলাম, এখন একটু লম্বা হয়েছি। তখন তো 9-10-এ পড়তাম, কলেজে ওঠার পর একটু বড় হয়েছি, একটু লম্বা হয়েছি। তবে অনেক ভালো লাগছে আমার, সব ভিডিও নিতে পারছি। আর এইখানে যে স্যার দেখতে পাচ্ছেন উনি আসতেছে, সে স্যার হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট স্যার। ইনি অনেক মানে মেয়েদের অনেক ভালোবাসতো, অনেক আদর যত্ন করতো, মানে সবার সাথে অনেক মিশুক ছিল, ছেলেদের বলেন মেয়েদের বলেন সবাই। আর এই হচ্ছে আমার সেই ফ্রেন্ড যে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে গেছে, মানে ওরে দিয়ে আমি এত খাটাইছি, ওরে আমি এই জায়গায় ওই জায়গায় পাঠাইছি, ও আমার যত কাগজপাতি ফটোকপি লাগে, এইটা লাগে ওইটা লাগে, ওরে আমি দৌড়ে দৌড়ে পাঠাইছি, আর ও দৌড় দৌড় দিয়ে নিয়ে আসছে। কি যে বলবো, অনেক হেল্প করছিস দোস্ত, অনেক। আজ এই যে 6 বছর আগের ফ্রেন্ডশিপ, এইগুলো অনেকেই এখন ভুলে গেছে। যারা দেখবি বেশি কাছের ছিল তারাও এখন কাছে নাই। আর ও এমন একজন মানুষ, ওরে কোনো একটা কাজে ডাক দিলেই ও চলে আসে। আর আমার সব ভিডিওগুলো ওই করে দিছে। আর ও বলতেছে, দোস্ত তুই সব ম্যামের সাথে কথা বল, স্যারদের সাথে কথা বল, আমি ভিডিও করে দিই। তো এই মোমেন্টগুলো আমি দেখবো সারা জীবন। আমার যদি পেজটা থাকে তাইলে তো কি আর বলবো, না থাকলে কি আর বলবো, থাকলে আমি সারা জীবন দেখতে পারবো। আমার এত ভালো লাগার কারণ এটাই যে আমি এতদিন তাদের নিয়ে অন্য কিছু ভাবছি, আর যাওয়ার পর এত ভালোবাসা পাইছি, যার কারণে আমার এত বেশি ভালো লাগা। আমার জীবনের একটা অনেক বড় একটা পাওয়া এই দিনটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার যত অনুভূতি, যত ভালো লাগা সব কিছু আমি আজকে আপনাদের এই ভিডিওতে শেয়ার করে দিলাম। আপনাদের ভালো লাগলে আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমার মনে হয় আমার পেজে এটা বেস্ট ভিডিও।